এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো তিরিশ বাংলা, ছয়ই রবিউল আওয়াল চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় বিকেল সাড়ে চারটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তথ্যটি দ্রুত সবাইকে জানিয়ে দেবেন। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, আজ দশই সেপ্টেম্বর মধ্যরাতের পর থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দুপুর পর্যন্ত বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে ভারতের বিভিন্ন রাজ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং বাংলাদেশের সমগ্র বাংলাদেশের উপরই ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পশ্চিমে মিয়ানমারের উপরে একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপটি কেন্দ্র করে গভীর এবং সঞ্চালনশীল মেঘমালা বিশাল অঞ্চলের উপরে অবস্থান করছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে ভারতের মধ্যপ্রদেশ নাগপুরের উপরে একটি স্থল নিম্নচাপ অবস্থান করছে। ফলে এই সকল অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। দুই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ধীরে ধীরে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন রাজ্যের উপরে শক্তিশালী হচ্ছে। বঙ্গোপসাগরেও মৌসুমি বাতাস যেমন শক্তিশালী হয়েছে, তেমনি বাংলাদেশের ভূখণ্ডের উপরেও মৌসুমি বাতাস সংগঠিত হচ্ছে। ফলে আজ মধ্যরাতের পর থেকেই ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে। বাংলাদেশের কোন কোন অঞ্চলে কেমন পরিমাণ বৃষ্টিপাত হতে পারে জেলা হিসাবে সেগুলি আমি উল্লেখ করছি। প্রথমেই রংপুর বিভাগ। রংপুর বিভাগের রংপুর জেলাতে বৃষ্টিপাত হতে পারে একশো দশ মিলিমিটার, সেই সঙ্গে পার্শ্ববর্তী জেলা দিনাজপুরে একশো মিলিমিটার, ঠাকুরগাঁওয়ে আশি মিলিমিটার, পঞ্চগড়ে একশো বিশ মিলিমিটার, নীলফামারীতে হতে পারে একশো প্লাস মিলিমিটার, লালমনিরহাটে একশো মিলিমিটার, কুড়িগ্রামে একশো বিশ মিলিমিটার এবং গাইবান্ধাতে হতে পারে একশো মিলিমিটার বা তার বেশি। এখন রাজশাহী বিভাগের জয়পুরহাটে হতে পারে একশো দশ মিলিমিটার, নওগাঁতে হতে পারে নব্বই মিলিমিটার, বগুড়াতে হতে পারে একশো চল্লিশ মিলিমিটার, চাঁপাইনবাবগঞ্জে হতে পারে একশো চল্লিশ মিলিমিটার, বাংলাদেশের নাটোরে হতে পারে একশো চল্লিশ মিলিমিটার, সিরাজগঞ্জে হতে পারে একশো সত্তর মিলিমিটার, পাবনায় হতে পারে একশো আশি মিলিমিটার। ইতিমধ্যে পাবনা এবং কুষ্টিয়ার আশেপাশে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, সেই সঙ্গে রাজশাহীতে হতে পারে একশো বিশ মিলিমিটার বৃষ্টিপাত। এখন আপনাদের সিলেট বিভাগে নিয়ে যাব। সিলেটের চারটি বিভাগেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, যেমন সিলেটে তিনশো পঞ্চাশ মিলিমিটার, সুনামগঞ্জে তিনশো চল্লিশ মিলিমিটার, মৌলভীবাজারে হতে পারে তিনশো তিরিশ মিলিমিটার এবং হবিগঞ্জে হতে পারে তিনশো চল্লিশ মিলিমিটারের মতো। এখন আপনাদের নিয়ে যাব খুলনা বিভাগে। খুলনা বিভাগের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হতে পারে এই বিষয়ে আলোচনা করব। খুলনা জেলাতে হতে পারে তিনশো মিলিমিটার, তার পার্শ্ববর্তী জেলা সাতক্ষীরাতে তিনশো আশি মিলিমিটার, বাগেরহাটে হতে পারে তিনশো পঞ্চাশ মিলিমিটার। যশোরে ইতোমধ্যে মেঘমালা তৈরি হয়েছে, যশোরে হতে পারে দুইশো পঞ্চাশ মিলিমিটার, নড়াইলে হতে পারে দুইশো চল্লিশ মিলিমিটার, মাগুরাতে হতে পারে দুইশো দশ মিলিমিটার, ঝিনাইদহের উপর কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে, ঝিনাইদহে হতে পারে দুইশো চল্লিশ মিলিমিটার, চুয়াডাঙ্গাতে হতে পারে দুইশো তিরিশ মিলিমিটার, মেহেরপুরে হতে পারে একশো নব্বই মিলিমিটার, কুষ্টিয়াতে হতে পারে একশো নব্বই মিলিমিটার। এখন আপনাদের চট্টগ্রাম বিভাগে নিয়ে যাব। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে হতে পারে পাঁচশো মিলিমিটার, পার্শ্ববর্তী জেলা ফেনীতে হতে পারে পাঁচশো মিলিমিটার, লক্ষ্মীপুরে হতে পারে পাঁচশো মিলিমিটার, চাঁদপুরে হতে পারে চারশো বিশ মিলিমিটার, কুমিল্লায় হতে পারে চারশো মিলিমিটার, ব্রাহ্মণবাড়িয়াতে তিনশো মিলিমিটার। এছাড়া খাগড়াছড়িতে হতে পারে তিনশো সত্তর মিলিমিটার, বান্দরবনে হতে পারে পাঁচশো মিলিমিটার, রাঙামাটিতে হতে পারে তিনশো সত্তর মিলিমিটার, কক্সবাজারে হতে পারে পাঁচশো পঞ্চাশ মিলিমিটার এবং নোয়াখালীতে হতে পারে পাঁচশো মিলিমিটার। ইতিমধ্যেই নিম্নচাপ বা লঘুচাপের সামনের অংশের মেঘমালা চট্টগ্রাম নোয়াখালী অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে। এখন আপনাদের ঢাকা বিভাগে নিয়ে যাব। শহর ঢাকাতে হতে পারে দুইশো মিলিমিটার, গোপালগঞ্জে হতে পারে তিনশো মিলিমিটার, মাদারীপুরে দুইশো ষাট মিলিমিটার, ফরিদপুরে দুইশো পঞ্চাশ মিলিমিটার, রাজবাড়িতে হতে পারে দুইশো দশ মিলিমিটার, মানিকগঞ্জে একশো নব্বই মিলিমিটার, নারায়ণগঞ্জে দুইশো মিলিমিটার, সেই সঙ্গে নরসিংদীতে হতে পারে দুইশো পঞ্চাশ মিলিমিটার, গাজীপুরে হতে পারে দুইশো মিলিমিটার, টাঙ্গাইলে দুইশো মিলিমিটার, কিশোরগঞ্জে তিনশো মিলিমিটার, ময়মনসিংহে দুইশো মিলিমিটার, জামালপুরে একশো আশি মিলিমিটার এবং শেরপুরে দুইশো বিশ মিলিমিটার। বাংলাদেশে এর থেকেও বেশি বৃষ্টিপাত হতে পারে। ফলে নতুন করে ভারতের ত্রিপুরা, এদিকে হচ্ছে চট্টগ্রামের কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগের এই সকল অঞ্চল এবং ভারতের আসাম, ত্রিপুরাতে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। সিলেটের উত্তরে ভারতের মেঘালয় রাজ্যের উপরে ব্যাপক বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এবং এই সকল মেঘে ইতিমধ্যে এই সকল অঞ্চলে বৃষ্টিপাত ঘটিয়ে সিলেটের দিকে ধীরে ধীরে নেমে আসতে পারে। সেই সঙ্গে শহর কলকাতাতে হতে পারে সাড়ে তিনশো এবং চব্বিশ পরগনা জেলাতে হতে পারে তিনশো সত্তর মিলিমিটার। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিভিন্ন রাজ্যে যেমন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, নাগপুর, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ এই সকল অঞ্চল, নয়াদিল্লি এবং পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এবং এই সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। সকাল ছয়টায় বাংলাদেশের ঢাকায় আর্দ্রতা ছিল ছিয়ানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ছয়টা বেজে সাত মিনিট এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে। বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজারহাটে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের বান্দরবানে পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করেছে ঢাকায় একুশ মিলিমিটার, ঈশ্বরদীতে এক মিলিমিটার, সাতক্ষীরাতে চোদ্দ মিলিমিটার, কয়রাতে দশ মিলিমিটার। এছাড়া আরও কিছু হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত রেকর্ড করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।